আয়াত হইল মিজান বিষয়ে, হাদিস হইল তসবিহ বিষয়ে। বলেন না, আয়াত হইল মিজান, মিজান মানে দাড়ি পাল্লা, মিজান মানে আমল ওজন করার বিষয়, মিজান মানে হিসাব কিতাব। যে মিজান, হাইকোর্টের সামনে যে পাল্লা একটা ঝুলাইয়া রাখছে, এটারে কয় মিজান। আল্লাহু আকবার। এই মিজান আয়াতের বিষয়বস্তু হইল মিজান। কন্যা, আয়াতের বিষয়বস্তু হইল ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে আমি ন্যায়ের তুলাদণ্ড স্থাপন করব, সেখানে আমি তোমাদের জিন্দেগির সব কিছু পরিমাপ করা যে যতটুকু পাওনের, ফালা তুযলামু নাফসুন শাইআ, কারোর উপরে এক তিল পরিমাণ জুলুম করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। নেক আমল যদি একটা সরিষাকে কোটি ভাগে ভাগ করণের পরে যে একটা অংশ হয়, এতটুকু পরিমাণও যদি কারোর নেক আমল কোথাও থাকলো, এইটাও পাল্লায় উঠবে। এতটুকু পরিমাণ যদি বদামল থাকলো, এইটাও পাল্লায়। ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। তো আমার মতন মাপইন না, আমার মতন হিসাব করেন না, সৃষ্ট জগতের মধ্যে আরেকজন নাই। আল্লাহ। এটা তো কইলাম আয়াতের কথা। তা আপনি কোন আয়াতের বিষয়বস্তু হইল দাঁড়িয়ে পাল্লা, কোন না আয়াতের বিষয়বস্তু হইল, এটা আমি শেষে বলবো, এটা শুধু আগে কইয়া রাখলাম। এবার হলো হাদিস, হাদিসের বিষয়বস্তু হইল সুবহানাল্লাহ, আয়াতের বিষয় হইল দাড়ি পাল্লা, হাদিসের বিষয় কন্যা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কও না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাংলাতে আমরা এটারে কই তসবিহ, কন এটা কি কই, কি কই কন না তসবিহ। তাহলে এবার আপনি আমাকে জবাব দেন, ইমাম বুখারী তার শেষ সবকের মধ্যে কয়টা কথা কইলেন? দুইটা কথা। একটা হইল মিজান, আরেকটা হইল তসবিহ। কন না, একটা হইল মিজান, আরেকটা হইল তসবিহ, একটা হইল মিজান, আরেকটা হইল তসবিহ। তসবির কথা মিজানের কথা মনে রাখবা, তসবির উপরে আমল করবা। কন না, মিজানের কথা মনে রাখবা, ভুললা যাইও না। মিজান তো আর আমল করার বিষয় না, মিজান কি আমল করার বিষয়? মিজান হইল দেমাগের মধ্যে রাখবা মিজানের খবর, আর আমলের মধ্যে রাখবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই সুরগুলো আজকাল নাই। আগেকার দিনে 100 বছর আগে, 200 বছর আগে তখন এত মাদ্রাসা ছিল না, এত মসজিদ ছিল না, এত আলেম ছিল না। সারা শ্রীপুরের মধ্যে হয়তো একজন তাও ছিল কিনা, আল্লাহ আকবার। সারা দেখা যায় সারা জেলার মধ্যে এক দুইজন আলেম এত কম ছিল, আর সব হইল পাবলিক। পাবলিকও কীরকম পাবলিক মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এরকম পাবলিক যারা 1 থেকে 20 পর্যন্ত গুনতে পারত, 21, 22 আর জানতো না। জমিন কিনতে গেলে বেচতে গেলে কইতো কয় কুড়ি টাকা দিবেন, কথা কয় কুড়ি টাকা দিবেন, কারণ এবারে 20 পর্যন্ত জানে, 20-র পরে আর জানে না। আর এখন আমরা কতটুকু, আমরা এখন আল্লাহ আকবার মিলিয়ন মিলিয়ন হিসাব করি, তাহলে আমরা অনেক অ্যাডভান্স, আর ইনারা অনেক জুনিয়র ছিলেন, অনেক পিছনে ছিলেন, কিন্তু মানুষ হিসাবে সিনিয়র ছিলেন। ধোকাবাজি কারে কয় এরা ওরা জানতো না। আর ধোকাবাজি কয় রকম ও কি কি পুরাটার পণ্ডিত আমরা। আল্লাহ আকবার। তখনকার মানুষ এরকমভাবে জানতো না। এই জন্য বুজুর্গানে দিন মানুষকে এলেমের সঙ্গে কিভাবে লাগাইবেন, তখন সরেবে কায়া পড়ানো মুশকিল, হেদায়া পড়ন মুশকিল, জালালাইন বুঝন মুশকিল, সুল্লাম মোল্লা হাসানের তখন নামে লন যাইব না, নাম লন যাইব নি।